ইবাদত কি এবং কেন? কি বললাম বলেন তো ভাইজান? ইবাদত কি এবং কেন বলেন তো? ইবাদত কাকে বলে বলেন? ইবাদত কাকে বলে? হ্যাঁ, আমি কিন্তু আলোচনাতে খুব বেশি প্রশ্ন করি, খুব বেশি বেশি প্রশ্ন করব। আলোচনাটা আমার প্রশ্ন উত্তরের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়া মা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। অবশ্যই ওয়া মা, মা হচ্ছে নাফিস সেগা, না বোধক। আল্লাহ বলছে, অবশ্যই না, আমি আল্লাহ মানুষ আর জিনকে সৃষ্টি করতাম না। আল্লাহ অস্বীকার করেছে, ওয়া মা সৃষ্টি করতাম না মানুষকে জিন জাতিকে। কেন করেছি? ইল্লা লিয়াবুদুন, ইল্লা কালিমা হাসর এসেছে তাগিদ, শুধুমাত্র এই জন্যই আমি ইবাদত, এই জন্যই তাকে সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। চাচা, আল্লাহ আমাদের সৃষ্টি করতেন না, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করতেন না, জিন জাতিকে সৃষ্টি করতেন না, গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ সৃষ্টি করার প্রয়োজন ছিল না। আল্লাহ সৃষ্টি করার উদ্দেশ্য বলে দিয়েছে শুধুমাত্র এই জন্য সৃষ্টি করেছি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইবাদত করি। কি করি? কথা বলেন আরো জোরে, ইবাদত করি। এখন ইবাদত এটা বাংলা মানে কি? এটা তো আরবি শব্দ। ইবাদত মানে কি ভাই জানা দরকার আছে না নাই? বুঝলাম যে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তো ইবাদত কোনটা? কোনটা ইবাদত? আল্লাহর আদেশ পালন করা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এখন যদি নামাজ পড়েন, এটা আল্লাহর ইবাদত কি ইবাদত নয়? আল্লাহর ইবাদত। তাই মনে রাখবেন, আল্লাহর আদেশ পালন করা এটা যেমন ইবাদত, তবে এটা ইবাদতের অর্ধেক। কি বললাম? অর্ধেক। সম্পূর্ণ ইবাদত কোনটা? সম্পূর্ণ ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকেও পালন করা, নিষেধকেও পালন করা। কি বললাম? কথা বলেন। আদেশ যেমন পালন করতে হবে, নিষেধকেও তেমনভাবে আপনাকে মেনে নিতে হবে। এটার নাম হচ্ছে ইবাদত। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমাল ফাতাওয়া বাইশ খণ্ডের তিনশো আঠারো পৃষ্ঠায় তিনি বলছেন, ইবাদত ওই জিনিসটাকে বোঝায় যে আল্লাহকে খুশি করার জন্য বান্দা যা করছে আল্লাহ যেটা খুশি হয় এটা যেমন ইবাদত, আল্লাহকে ভয় করে আল্লাহ যা হারাম করেছে এটা যদি ছেড়ে দেয় এটা ইবাদত। যেমন নামাজ পড়বেন, এটা ইবাদত। যাকাত দেওয়া ইবাদত কি ইবাদত নয়? হজ করা ইবাদত কি ইবাদত নয়? দান সদাকা করা ইবাদত কি ইবাদত নয়? বলেন, দান করা ইবাদত কি ইবাদত নয়? ইবাদত। ভাই চুরি করা, হ্যাঁ চুরি করা কি? আরে চুরি না করাটা ইবাদত। কি বললাম?
নামাজ পড়া যেমন ইবাদত, চুরি না করাটা ইবাদত। স্টেজে মোবাইলটা রেখে চলে গেছি এরকম জায়গাতে, বা আপনার এখানে আলোচনা সভা শুনছেন, কারো কাছ থেকে একটা মোবাইল পড়ে গেছে, এখন আপনি মুসলমান, মুসলিমদের মাজলিস, এই মোবাইলটা এইভাবে ওখানেই যেখানে পড়ে গেছে ওখানেই থাকবে, কেউ এটাকে নেবে না। এটা হচ্ছে আপনি দেখেছেন যে না, মোবাইলটা নিয়ে আমি সুইচ অফ করে দিতে পারতাম কিন্তু করিনি, বরং আমি মোবাইলটা তুলে বলেছি ভাইজান কার মোবাইল, এই যে সামর্থ্য ছিল চুরি করার, আপনি করেননি, এটা আল্লাহর ইবাদত কি ইবাদত নয়? ইবাদত। শাইখুল ইসলাম ইবনু ইমাম ইবনু কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ জাদুল মাদের মুকাদ্দমার দিক থেকে তিনি বলছেন যে মানুষ ইবাদত আমরা বুঝিনি, শুধুমাত্র মনে করে আল্লাহ যা করতে বলেছে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইবাদত, বরং ইবাদত ওটাও যেটা আল্লাহ নিষেধ করেছেন। যেমন চুরি যদি কেউ সামর্থ্য আছে চুরি করেনি, সেটা ইবাদত। রাস্তাতে চলছেন, একশো টাকার বান্ডিল পেয়েছেন চারটে, বা পাঁচশো টাকার নোট পেয়েছেন, মুসলমান কি করবেন? কথা বলেন, কি করবেন বলেন, কি করবেন বলেন? আমরা কি করি? পাঁচশো টাকার নোট আছে, চাই তাকাই, কেউ আছে নাকি, মানে টুক করে তুলে নিয়ে পকেটে, আছে না নাই? কথা বলেন, টুক করে তুলে নিয়ে পকেটে। আরে ভাই টাকা তোলেননি, খড়ির সাপ তুলেছেন। কি তুলেছেন? একদম খড়ির সাপ। মানে পকেটে যদি খড়ির সাপ যদি থাকে, আপনাকে কামড়াতেও পারে, না কামড়াতেও পারে, কামড়ালেও বেঁচে যেতে পারেন, কিন্তু পড়ে পাওয়া যদি কোনো জিনিস যদি তুলে যদি পকেটে পড়েছেন, এই জিনিসটার ওপরে এখন আপনার অনেকগুলো হক আছে। এক, এই টাকা বা যে কোনো জিনিস যদি পড়ে পান তাহলে এই টাকা আপনি খরচ করতে পারবেন না। একদম এই টাকা রাখা মানে খড়ির সাপের চাইতে ভয়ঙ্কর। ওই এলাকার যত মানুষ আছে সবাইকে প্রচার করে বেড়াতে হবে যে ভাইজান একশো টাকা রাস্তায় পেয়েছি, অমুক জায়গায় পেয়েছি, ভাই কে এর মালিক, কে এর মালিক, এবং প্রচার করে বেড়াতে হবে। কথা বুঝতে পারছেন না মনে হয়? মানে এক টাকা যদি রাস্তা থেকে তুলেছেন, যদি কোনো পড়ে থাকা জিনিস যদি একবার তুলেছেন, ওই টাকা যদি খান তাহলে তো কিয়ামতের মাঠে ভয়াবহ শাস্তি আছে। আর টাকাটার হুকুম বা জিনিসটা হারিয়েছে সেটার হুকুম একদম যতদিন আপনি আছেন শুধু প্রচার করতে হবে কমপক্ষে এক বছর। ক বছর? এক বছর। এক বছর আপনাকে প্রচার করে বেড়াতে হবে, মালিক খুঁজে বেড়াতে হবে। কেন? আপনি একজন মুসলিম, পড়ে পেয়েছেন মানে সম্পত্তি মালিক আপনি না, পড়ে পেয়েছেন মানে সম্পত্তি মালিক আপনি না। তবে হ্যাঁ, কোনো প্রাণ জাতীয়, কি জাতীয় কথা বলেন? প্রাণ জাতীয় মানে বুঝছেন, প্রাণ মানে যার প্রাণ আছে। আরে মুরগি পেয়েছেন, মুরগির মালিক পাচ্ছেন না, এখন এক বছর তো রাখা যাবে না, রাখা যাবে? রাখলে তো আপনার বাড়ি খাবে, খাবে কি খাবে না কথা বলেন? একটা ছাগল পেয়েছেন হারিয়ে, রাস্তায় একটা গাড়ি যাচ্ছিল, মাছ পেয়ে গেছেন, যায় কি যায় না কথা বলেন? ইয়া বাড়িতে দেখাচ্ছে মাছ চলে এসছে একটা। এই প্রাণী জাতীয় যেগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে, ক্ষয় হওয়ার সম্ভাবনা আছে, এইগুলোকে ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, শেখ সালেহ উসাইমিন বিন বাজ তারা বলেছে এইগুলোকে এক সপ্তাহ দশ দিন তার মালিককে অনুসন্ধান করার পরে নিজে এগুলো ব্যবহার করবে এবং ওটা যা দাম সেটা গরিব মিসকিন মানুষকে দান করে দিতে হবে। কথা বুঝতে পারলেন না? বলেন তো পরিপাক জিনিস কি করতে হয় বলেন? ক বছর প্রচার? ওটা কি? যে সম্পত্তি পাবেন যেটা নষ্ট হয় না, কথা বুঝতে পারলেন? কানে দুল পেয়ে গেছেন, হয় কি হয় না? অনেক সময়তে একটা মোবাইল অনেক সময়তে হয় কি হয় না? হয়। আর যদি কোনো প্রাণ জাতীয় জিনিস হারিয়ে যায়, যেগুলো মৃত্যুবরণ হতে পারে, যেগুলো ক্ষয় হয়ে যায়, এগুলো কমপক্ষে দশ দিন, কেউ হচ্ছে বিশ দিন, কেউ হচ্ছে তিন মাস পর্যন্ত আগে মালিককে অনুসন্ধান করতে হবে। যদি না পান নিজে ব্যবহার করবেন আর ওই টাকাটা গরিব মিসকিন মানুষের নামে দান করে দিবেন। যদি দান করেন, যার জিনিস হারিয়েছে ওই ব্যক্তির আমল নামাতে এই টাকার নেকিটা পেয়ে গেল। কথা বুঝতে পারছেন? আর আপনি যদি এইভাবে যদি হারিয়ে পাওয়া জিনিস যদি আত্মসাৎ করে দেন, তো আপনার কিন্তু খবর আছে। মানে এই যে আপনি এইখান থেকে দূরে আছেন, এটা ইবাদত কি ইবাদত নয়? এলাকাতে বন্ধন লোন আছে? হ্যাঁ, বন্ধন লোন আছে? আপনার কথা বলেন না কেন রে ভাই? বন্ধন লোন আছে না ভাইজান? আচ্ছা, বন্ধন লোন বাড়িতে আছে। আজকে যদি আপনি তওবা করেন যে আর কখনো বন্ধন লোন নেব না, কখনো সুদের সঙ্গে যুক্ত হব না, ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, এই কথা বলে যদি আজকে বন্ধনকে যদি তিন তালাক দিয়ে দেন, ভাই বলেন তো এটা ইবাদত হবে কি হবে না?